2 বছর আগে নারকেল ফাটিয়ে শুরু হয়েছিল সরকারি জল প্রকল্পের শুভ উদ্বোধন। শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর এলাকার বাসিন্দাদের আশ্বাস দেওয়া হয়েছিল এলাকায় এলাকায় পৌঁছে যাবে বিশুদ্ধ পানীয় জল। কিন্তু সেই আশ্বাস এখন শুধুই স্মৃতি। অভিযোগ, জলের ট্যাঙ্ক বসানো হলেও এলাকায় জল পৌঁছয় না। এদিকে জয়কৃষ্ণপুরের সাধারণ মানুষ জলের জন্য হাহাকার করছে।
যে সরকার আছে ওদেরই এগুলা চক্রান্ত, দুর্নীতি এরকম হয়েছে যে মানুষের অসুবিধা এত হচ্ছে যে জল পাচ্ছে না। যেরকম আমাদের এই গ্রামের এগুলো তুই পড়ে না, কাজকর্ম কিছু হচ্ছে না।
কতদিন থেকে জল যাচ্ছে না?
আমাদের এগুলো মোটামুটি লাগে আধা 1.5-2 বছর ধরে করতে যায় না।
ওদেরকে জানানো হয়েছিল?
হ্যাঁ, হয়েছে।
কতদিন থেকে খারাপ হয়েছে?
প্রথম থেকে আধা মাস চলে হয়েছে বন্ধ হয়ে আছে।
এখন কি চাইছেন?
এখন ভালো করে যাবে না তো খেয়ে কি করবো আমরা?
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস শাসক শিবিরের।
তো কথা আমাদের চাপ আছে নরমভাবে, আমরা তো চাপ সৃষ্টি করছি যে তাড়াতাড়ি যেতে হয়। আমরা তো বারবার ইয়ে করছি। কাল গত কয়েকদিন আগেও পিএইচের একটা মিটিং ছিল, মিটিংয়ে ওই করেছে। ওরা তো বলছে তাড়াতাড়ি করে দেবো করে দেবো করছে, কিন্তু কাজ হচ্ছে না।
পানীয় জলের সমস্যাকে ঘিরে দুর্নীতির অভিযোগ তুলেছেন কংগ্রেস নেতৃত্ব।
তাহলে কি ভাবছেন কি আপনি, এটা দুর্নীতি হয়েছে?
অবশ্যই হয়তো যদি সিস্টেমে, সরকারি সিস্টেমে যদি হয়ে থাকে তাহলে দুর্নীতি, আর যদি না হয়ে থাকে তাহলে দুর্নীতি নয়। তো মনে হচ্ছে যে দুর্নীতির সংকেত বেশি থাকবে।
গরম পড়তেই পানীয় জল নিয়ে হাহাকারের ছবি উঠে আসছে সিএনের ক্যামেরায়। জলের কল থাকলেও পড়ে না জল, আর সমস্যার কথা স্থানীয় প্রশাসনকে জানিয়েও হয় না সুরাহা। এই কি তাহলে উন্নয়ন? এখন দেখার কতদিনে সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছয় পানীয় জল। মুর্শিদাবাদ থেকে শিবা সরকারের রিপোর্ট, calcutta news.